নমস্কার বন্ধুরা, আজ দেখাবো সবজি এবং মাংস দিয়ে একটু স্টু। দেখুন, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি সব কেটে নিয়েছি একসাথে। একসাথে নিয়ে একটু গরম জলে নুন ফেলে এটা গাজর আর ফুলকপি একটু সেদ্ধ করে নিচ্ছি। স্টকটা কিন্তু ফেলবেন না, ওই জলটা দিয়ে আবার কাজে লাগাবো। এই তারপরে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো ভেজে নেওয়ার সাথে সাথে ছোটো ছোটো করে কাটা মাংসও ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নেবেন। এই সময় লবণটাও দিয়ে দেবেন। খুব ভালো করে ভাজতে হবে। এটা কিন্তু অনেকটা সময় নিয়েই ভাজতে হবে। আমি অনেকটা সময় নিয়ে ভেজেছি, কারণ বেশ ভালো করে না ভাজলে এটা ভালো হবে না। মাংস আছে তো, তা খুব ভালো করে ভাজতে হবে। অল্প একটু তেলও দিয়ে দিয়েছি মাঝখানে। আর স্টকটাতে এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ঘুটে নিয়ে সেইটা জলটা দিয়ে দিলাম। সেই জলটা দিয়েই ফোটাতে হবে। আর একটু জল দিয়ে দিয়েছি। এই সময় একটু চিনি আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটুক। মিনিট পাঁচেক ফোটার পর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ঘি দিয়ে নামিয়ে নেবেন। এটাতেই যা দুর্দান্ত স্বাদ হবে। তবে নামানোর আগে মরিচ গুঁড়ো দিয়েই পরিবেশন করে দেবেন। দুর্দান্ত স্বাদের স্টু।